আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে স্টিলের কি কি থাকবে মা বোনদের জন্য?
ভাই? আজকে স্টিলে থাকবে চালের ড্রাম, সার্ভিং হাঁড়ি, রান্নার হাঁড়ি এবং কি কলস, স্টিলের কলসি।
কলস থাকবে। আচ্ছা, পানি রাখার
এর পাশাপাশি থাকবে স্টিলের জগ, মানে সব স্টিলের আইটেম থাকবে আজকে।
স্টিলের জগ আছে। অনেক ধরনের কালেকশন। দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কি দিয়ে শুরু করব?
বালতি থেকে শুরু করি।
আচ্ছা, বালতি দিয়ে, সার্ভিং বালতি।
না না, এটা হলো আপনার রান্না মানে ইউজ করার বালতি, চাইলে সার্ভিং করতে পারবেন।
আচ্ছা, ইউজ করার জন্য
এটা হলো আপনার 1 নাম্বার সাইজ, অনলি 650 টাকা।
কতটুকু পানি ধরবে?
এটা তো ধরবে হলো আপনার কত, 3 লিটার।
3 লিটার,
3 লিটার পড়বে হলো আপনার 650।
650,
এটা হলো ধরবে হলো আপনার 5 লিটার, অনলি 850 টাকা।
5 লিটার 850 টাকা,
এটা হলো আপনার 7 লিটার, এটা কিন্তু 3 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 1050 টাকা।
7 লিটার, ওকে,
এটা হলো আপনার 8 থেকে 9 লিটার, এটা পড়বে হলো আপনার 1250 টাকা, 4 নাম্বার সাইজ।
1200। আচ্ছা,
আর এটা হলো আপনার 5 নাম্বার সাইজ, এটা থাকবে হলো 10 থেকে 12 লিটার, এটা থাকবে 1450।
5 নম্বর সাইজ 10 থেকে 12 লিটার পানি ধরবে।
আর সবচেয়ে বড় হলো 6 নাম্বার সাইজ, এটা পড়বে হলো 1650 টাকা।
6 নম্বর, আচ্ছা 1650 টাকা। পানি ধরবে কতটুক?
আর এটা থাকবে কত, 14 থেকে 15 লিটার।
15 লিটার।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর অ্যাসেস, জমমরিচা ধরবে না,
পিওর এসএস এর মধ্যে জং রাশ ধরার কোনো সম্ভাবনা নেই।
না জমমরিচা ধরবে না।
আচ্ছা, এই ছিল আমাদের বালতির কালেকশন। ওকে, তারপরে কি থাকবে?
জি, তারপরে দেখাবো হলো আপনার স্টিলের কলস।
কলস, 1 নম্বর।
এই 1 নাম্বারটা, এটা হলো এসএস এর, এটা হলো 5 লিটারের, এটার প্রাইস পড়বে হলো 1050 টাকা।
হ্যাঁ, 5 লিটার পানি ধরবে।
হ্যাঁ, 5 লিটার পানি ধরবে 1050। আর এটা হলো আপনার 2 নাম্বার সাইজ, এটা তো ধরবে হলো আপনার 8 লিটার পানি, এটা পড়বে 1250 টাকা।
8 লিটার পানি, 1250।
এবং এটা হলো 3 নাম্বার সাইজ, এটা হলো আপনার 1450 টাকা।
ওকে, তিনটা সাইজের কলস।
এই হলো তিনটা সাইজের ড্রাম।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো ভাই ঢাকনা সহ কড়াই, ঢাকনা ছাড়াও কড়াই আছে, ঢাকনা এটা হলো আপনার 1 নাম্বার সাইজ, আর এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 650 টাকা।
ওরে কত সুন্দর ঢাকনা সহ আছে, 650 টাকা।
আর এটারই পাশাপাশি আছে ঢাকনা ছাড়া, 1 নাম্বারটা অনলি 400 টাকা, 2 নাম্বারটা পড়বে 550, এবং কি 3 নাম্বার যেটা এটা পড়বে 650, 4 নাম্বারটা পড়বে 750।
হুম হুম, 750।
আর এগুলো চাইলে আপনার ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলায় ইউজ করতে পারবেন।
মানে সব চুলাতে চলবে এগুলো। আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করে সব চুলা ইউজ করতে পারবে।
গেল, ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ভাই চালের ড্রাম,
হুম,
মানে আপনার 10 থেকে 50 কেজি পর্যন্ত চালের ড্রাম।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো খুবই একটা টিকসই ড্রাম, ঠিক আছে। এটা হলো আপনার 1 নাম্বার সাইজ, এটাতে আপনার 10 কেজি চাল ধরবে।
1 নম্বর সাইজ। আচ্ছা, কত এটা?
আর এটার প্রাইস থাকছে অনলি 1650 টাকা।
1650 টাকা।
আর আপনার হলো 2 নাম্বার সাইজ, এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 1850 টাকা, 20 কেজি চাল।
হ্যাঁ, আচ্ছা, 20 কেজি চাল ধরবে, 30 কেজি চাল ধরবে,
আর এটা হলো আপনার 30 কেজি, 3 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 2050 টাকা।
2050 50 টাকা, তিনটা সাইজ।
এই গেল তিনটা সাইজের। এখন ভাই যদি বড় ড্রাম যদি লাগে আপনাদের, আরো বড় আছে ভাই, 40 কেজি, 50 কেজি।
মানে আরো বড় যদি চান সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, 40 কেজি চাউল ধরবে, 40।
এটা হলো 4 নাম্বারটা, অনলি 3250 টাকা, 40 কেজি।
আচ্ছা আচ্ছা, 40 কেজি চাউল ধরবে।
আর এটা হলো আপনার 5 নাম্বার, 50 কেজি, এটা পড়বে 3550 টাকা।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু এসএস এর ভাই, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, জম মরিচা ধরবে না,
3550 টাকা। আচ্ছা আচ্ছা, জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই।
নাই।
ওকে,
আর তারপরে দেখাবো হলো ভাই কলসি দেখাইছি হলো তিনটা সাইজ, এখন দেখাবো বড় সাইজের।
তিনটা সাইজ, বড় সাইজের নিয়ে আস।
এটা হলো আপনার 20, 4 নাম্বার সাইজ, 00, না না সরি, এটা হলো 10, 10।
আচ্ছা, 00। কত লিটার? আচ্ছা, কত লিটার?
এটা হলো আপনার 15 লিটার।
15 লিটার,
এটার প্রাইস থাকবে হলো অনলি 1650 টাকা।
1650 টাকা। ওকে, এটা হচ্ছে 00,
এই হলো 00, এটা হলো আপনার 18 থেকে 20 লিটার।
18 থেকে 20 লিটার পানি ধরবে।
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 2050 টাকা।
ওকে,
আর সবচেয়ে বড় হলো 30 ভাই, 25 লিটার পানি ধরবে।
30, 25 লিটার পানি ধরবে।
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 2250 টাকা।
এগুলোর মধ্যে দিয়ে তো চুলা দিয়ে পানি ফুটানো যাবে।
ভাই চুলাই ইউজ করতে পারবেন, ইন্ডাকশন গ্যাস সব চুলাই ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এই গেল তিন, ধরো 6টা কলসি দেখিয়ে দিলাম আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপরে থাকবে হলো আপনার সিঙ্গেল সিঙ্গেল সেট, সেট সিঙ্গেল দুইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খাবার দাবার রাখার জন্য ফ্রিজে সুন্দর করে দেখেন।
সুন্দর খাবার রাখতে পারবেন, চুলায় ইউজ করতে পারবেন, যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কোন সাইজটা কত?
আপনার আমি সাইজ বলে দিই, 1 নাম্বার হলো 550, 2 নাম্বার 650, 3 নাম্বার 750, 4 নাম্বার 850, 5 নাম্বার 950, এবং কি 6 নাম্বার পড়বে 1050।
আচ্ছা,
সবচেয়ে বড় যেটা ওইটা পড়বে হলো আপনার 7 নাম্বার না 8 নাম্বার, 1 2 3 4 5 6 7 নাম্বার, এটা পড়বে 1250 টাকা।
হ্যাঁ, 7 নম্বর 1250 টাকা।
যেই ফুল সেটটা নিবেন তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গেল।
ওকে,
আর ভাইরাল সেট ভাই, তামার হাড়ি সেট, 14 পিসের তামার হাড়ি সেট, ঢাকনা সহ 14 পিস, 7টা হাড়ি 7টা ঢাকনা, অনলি 4200 টাকা।
ভাইরাল সেট। আচ্ছা, ঢাকনা সহ 14 পিস। ওকে,
যান 200 বাদ, 4000, 4000 রাখা যাবে,
4200 টাকা, 4000 টাকা। ওকে, ধন্যবাদ, খুবই কম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
4000। তারপরে দেখাবো আপনার সরাসরি রান্না করে খাবার সার্ভ করবেন, পরিবেশন করবেন।
আচ্ছা, তারপরে এই পাতিলার কিন্তু দেখেন, পাতিলের তলাটা কিন্তু সমান, ঠিক আছে, দেখেন।
জি, এটা তো সব চুলে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ইনভার্টারে পারবেন, ইন্ডাকশনও মনে হয় পারবেন।
এই কত সুন্দর একটা পাতিল, 122 চেক করে দিব, ইন্ডাকশনে চেক করে দিব, সব চুলা এভরিথিং, ইন্ডাকশন ইনফ্রারেড গ্যাস তিনটাই হবে।
ইন্ডাকশন চুলায় চলো, মানে সব চুলায়। ওকে ওকে ওকে, বেলি শেপ কত সুন্দর দেখেন।
আর এটা হলো আপনার 1 নম্বর সাইজ, বেলি শেপ, 1050 টাকা। আমি বলে দিই, এটা হলো 2 নাম্বার 1250, 3 নাম্বার 1450, 4 নাম্বার 1550, এমনকি 5 নাম্বার যেটা 1650।
হ্যাঁ, 5 নাম্বার 1600।
কে কত কেজি রান্না করবেন সেটা বললেই আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এর পাশাপাশি দেখাবো ভাই কন্টেনার, কেউ আপনার চিনি রাখে, কেউ আপনার চাল রাখে, আটা রাখে অল্প অল্পর জন্য।
কন্টেনার সেট, অল্প স্বল্প কিছু ডাল রাখেন, আটা রাখেন।
তো এটা হলো 4টা সাইজের। এটাতে যদি আপনি চিনি রাখেন 5 কেজি চিনি রাখতে পারবেন।
এটা 5 জিনিস।
আপনার সাইজ বললে আমরা ওই অনুযায়ী আপনাদের কন্টেনার দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো আপনার 1 নম্বর সাইজ অনলি 1050 টাকা, 2 নম্বর সাইজ 1250, 3 নম্বর সাইজ 1450 এবং 4 নম্বর সাইজ অনলি 1650 টাকা।
1650 টাকা।
ঠিক আছে, গেল। এর পাশাপাশি দেখাবো ভাই মিল্ক can. এই দেখেন মিল্ক can, ঢাকনা সহ মিল্ক can কিউট।
মিল্ক can. আচ্ছা আচ্ছা, সুন্দর cute দেখেন, অনেক কিউট কিন্তু এগুলো।
ঠিক আছে, এই যে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা এসএসএন ম্যাগনেট চেক করে নেবেন।
মাল্টি কাজে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর এটা হলো 1 নম্বরটা পড়বে 550, 2 নম্বর 650, 3 নম্বর 750, 4 নম্বর পড়বে 850, 5 নম্বর পড়বে আপনার 1050 টাকা।
1050 টাকা মিল্ক can.
এই গেল মিল্ক can. এবং এই যে সেট কন্টেনার সেট ভাই 5 পিসের অনলি পড়বে হলো আপনার 3250 টাকা 5 পিস।
3250 টাকা। আচ্ছা আচ্ছা, 5 পিস
ঠিক আছে, এটি পাশাপাশি আরেকটা আছে সেম প্রাইসই থাকবে অনলি 3250 টাকা পুরো Full set.
3250 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হলো লেজার প্রিন্টেড থাকবে।
হ্যাঁ, লেজার প্রিন্ট এয়ার টাইট,
আর এগুলো কিন্তু এয়ার টাইট, এগুলোতে টিপটা বলেন যাই বলেন পোকামাকড় কিছু ঢুকবে না, না ঢুকবে না।
মানে বাতাসও ঢুকবে না, পোকামাকড় তো দূরের কথা।
আর এটা হলো 5টা সেট অনলি পড়বে 4200 টাকা, 5 পিস 4200।
4200 টাকা।
এটা পাশাপাশি দেখাবো আরেকটা ইন্ডিয়ান লেজার প্রিন্টের, এটাও 5 পিস অনলি 5200 টাকা, না সরি 4200, 4200 টাকা 5 পিস গেল।
5200 টাকা। ওকে, 4200 টাকা। ওকে,
এই যে বড় আরেকটা কন্টেনার যেটা দেখিয়েছিলাম, একটা দেখিয়েছিলাম হলো প্রিন্টের, আরেকটা হলো রিং ডিজাইন।
আর হচ্ছে রিং ডিজাইনের। ওকে,
দাম থাকবে সেম 1050, 1250, 1450, 1650।
1650। সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সেট নিলে যান ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এখন দেখাবো স্টিলের জগ, 3 লিটারের জগ।
জগ
এই দেখেন লেজার প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা, উপরে লেজার প্রিন্ট থাকবে, অনলি 1250 টাকা।
এক একটা এক এক ডিজাইনের মধ্যে কিন্তু। জি,
3 লিটারের যেগুলো আছে সব দাম থাকবে সেম অনলি 1250, প্রত্যেকটা থাকবে 1250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর ওকে,
হ্যাঁ দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা লেজার প্রিন্ট থাকবে।
হুম হুম, জি, এক একটা এক এক ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
জি,
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। 1250 টাকা 3 লিটার।
অনলি 1250 টাকা।
আচ্ছা,
আর এগুলো যেগুলো আছে এগুলো সব পড়বে 2 লিটারের। আপনার ভিআইপি আছে, সিমজি আছে, হিসাব ব্র্যান্ড আছে, সবই অ্যাসিসের জম্মরিচা ধরবে না, অনলি 1050 টাকা করে থাকবে 2 লিটারের গুলো।
2 লিটার 1050 টাকা করে। ওকে, ঠিক আছে ভাইয়া। তারপর তো ছোট ছোট বাটি বুটি আছে কিছু, দেখি একটু বাটি সেটগুলো দেখি,
এই যে যেরকম আপনি সিঙ্গেল বাটি 6 পিস 1 পিস নিতে পারবেন।
কামরাঙ্গা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, অনলি 250 টাকা। এখানে যা দেখাইতেছি সব 250, এটা 250, এটা 200, এটা 250, এটা 200, এটা 250 থাকবে এবং কি লেজার প্রিন্টেড থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এগুলো থাকবে আপনার 250 টাকা, এগুলো 250 এবং কি এটার সাইজ ছোটটা 200, বড়টা 250।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে স্কোয়ার শেপের মধ্যেও আছে।
স্কোয়ার এটা সার্ভিং হিসেবে বোল প্লেট হিসাবে ইউজ করতে পারবেন।
ভর্তা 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 বা বন প্লেট দেওয়ার জন্য তিনটা।
আবার সাইজ তিনটা, 200, 220, 250।
আচ্ছা, সেট নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
এগুলো হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব যান।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে আরেকটা আছে 250 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য ধন্যবাদ রাব্বি ভাইকে। তো দর্শক যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, রাব্বি কুকারি, শপ নং হচ্ছে 401, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নং হচ্ছে 18, নিচতলা। এই ঠিকানা এলে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন। চিনতে যদি অসুবিধা হয় স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন। ভাইয়েরা প্রয়োজনে নিউ মার্কেট আসলে আপনাদেরকে রিসিভ করবে। তো ভাইয়া এগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো?
ভাই আপনি যদি ঢাকার বাইরে হন সম্পূর্ণ 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। অনেক কাস্টমার অ্যাডভান্স করতে চায় না, আমরা মাল পাঠিয়ে ঠিকই কাস্টমারের অনেক অসুবিধা হয়ে যায় পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স ছাড়া হবে না ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে হলো আমাদের নগদ বিকাশ নাম্বার। সরাসরি আসতে চাইলে 401 নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 18, পোস্ট অফিস গেট।
Post office.
সরাসরি এসে নিতে পারবেন, এমনকি অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন দর্শক। তো আজ এ পর্যন্ত।